বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমার ভাই, বন্ধু এবং বোনেরা, আমি আপনাদের সবাইকে বলে রাখি, আমি আজকে আপনাদের জন্য যে আমল নিয়ে হাজির হয়েছি, এই আমলটি এত বেশি পাওয়ারফুল এবং এত বেশি শক্তিশালী যে আপনি যদি ফকির হয়ে থাকেন, এই আমলটি আপনাকে কোটিপতি করে দেবে। আপনার যদি টাকা লাগে, আপনি টাকা পেয়ে যাবেন, যাই চাইবেন তাই পাবেন। আর আপনি এতই দরিদ্রতার মধ্যে থাকুন না কেন, আপনার যতই অভাবের মধ্য দিয়ে দিন পার হোক না কেন, আমি আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি, আপনারা এই আমলটি সম্পূর্ণ বিশ্বাসের সাথে করলে মহান আল্লাহ রব্বুল আলামিন অশেষ রহমতে এবং ফজিলতপূর্ণ আমলের ফজিলতে আপনারা এমন এমন উৎস থেকে ধন সম্পদ লাভ করবেন, এত ধন সম্পদ লাভ করবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আপনার টাকা পয়সার সমস্যা এমনভাবে দূর হয়ে যাবে যে আপনি আপনার জীবনে আর কখনো টাকার অভাবে পড়বেন না, কখনো দারিদ্রতার মুখ দেখবেন না। আর তাই আমি আপনাদের সবাইকে বলবো, অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। আমার বন্ধু, ভাই এবং বোনেরা, আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি, এই আমলটি হচ্ছে দুই রাতের আমল। আপনারা মাত্র দুই রাতে এই আমলটি করে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এত ধন সম্পদ পেতে পারেন, এত অর্থ সম্পদ পেতে পারেন যেটা আপনারা কল্পনাও করতে পারেননি। আর আপনারা এমন এমন উৎস থেকে ধন সম্পদ পাবেন, এত এত ধন সম্পদ পাবেন যেটা আপনারা কোনোদিন ভাবতেও পারেননি। তবে আমার ভাই, বন্ধু এবং বোনেরা, আপনাদের একটা কথা বলে রাখি, কখনো যদি আপনারা কোনো ধরনের সমস্যার মধ্যে থাকেন তাহলে সবার প্রথমে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন, কেননা তিনি হচ্ছে আমাদের পালনকর্তা, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রিজিকদাতা। মহান আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপারে সব কিছু জানেন, আমাদের কখন মনের অবস্থা কেমন আল্লাহ তাআলা সব জানেন। কিন্তু আপনি যখন নিজের থেকে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার সমস্ত কথা তুলে ধরবেন, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন এমন উৎস থেকে সাহায্য করবেন, এবং আপনার সকল সমস্যা এমনভাবে দূর করে দেবেন যেটা আপনি কোনোদিন ভাবতেও পারেননি। তাই আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি, আপনারা যদি এই আমলটি করার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চান, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের সকল চাওয়া এমনভাবে পূরণ হয়ে যাবে, এত দ্রুত পূরণ হয়ে যাবে যেটা আপনি কখনো ভাবতেও পারেননি। তবে বন্ধুরা, আমি আপনাদের আরেকটা কথা বলতে চাই, আর সেটি হচ্ছে যখন আপনারা সাধারণত কোনো সমস্যার মধ্যে পড়েন, আপনাদের টাকা পয়সার প্রয়োজন হয়, আপনাদের যে কোনো সমস্যার সমাধান করার প্রয়োজন হয়, তখন আমরা বিভিন্ন মানুষের কাছে যাই, বিভিন্নভাবে মানুষের কাছে সাহায্য চাই। কিন্তু এটা করা আসলেই কখনোই ঠিক নয়। সবার প্রথমে সাহায্য চাইতে হবে আমাদের সৃষ্টিকর্তার কাছে, আমাদের পালনকর্তার কাছে। কেননা তিনি যদি আপনাদেরকে সাহায্য করতে চান তাহলে আমাদেরকে কেউ সাহায্য না করে থাকতে পারবে না। আর তিনি যদি আমাদেরকে সাহায্য করেন তাহলে যতই সমস্যা থাকুক না কেন সকল ধরনের সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আর তাই আমি আপনাদেরকে আবারও বলছি, কখনো চাওয়ার প্রয়োজন হলে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবেন। আর যদি আপনার ধন সম্পদ টাকা পয়সার প্রয়োজন হয়, যদি আপনি টাকা পয়সার অনেক বেশি সমস্যার মধ্যে থাকেন, তাহলে আমি আজকে আপনাদের জন্য দুই রাতের যে আমলটি নিয়ে এসেছি, আপনারা দুই রাতের এই আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনাদের জীবনে আর কোনো কিছুর কমতি থাকবে না এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনার জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর হয়ে যাবে। তবে আমার অনেক দর্শকেরা রয়েছেন যারা নিয়মিত আমাদেরকে কমেন্ট করে বলেন, আমি আমল করি কিন্তু আমার আমল কবুল হয় না, আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাই কিন্তু মহান আল্লাহ তাআলা আমার চাওয়া পূরণ করেন না। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি একবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন, আপনি কোনো হারাম খাচ্ছেন না তো? আপনি কোনো হারাম পথে চলছেন না তো? আপনি ঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন তো? কেননা আপনি যখন হারাম খাবেন, হারাম পথে চলবেন এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন না, তখন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার রিজিকের দরজা বন্ধ করে দেবেন এবং আপনি যতই পরিশ্রম করেন না কেন, আপনি যতই চেষ্টা করেন না কেন, কোনোভাবেই আপনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন না এবং সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবেন না। আর তাই আমার যে সকল ভাই, বন্ধু এবং দর্শকেরা যারা বর্তমানে এই ভিডিওটি দেখছেন, আমি আপনাদের সবাইকে বলে দিচ্ছি, আপনারা সবাই হালাল পথে চলবেন, হালাল খাবার খাবেন এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। এর পাশাপাশি আপনি যখন কোনো আমল করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পূরণ করে দেবেন।
আর আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে এসেছি, আপনি যদি মাত্র দুই রাতের এই আমলটি করে মহান আল্লাহ তাআলার কাছে অর্থ সম্পদ টাকা পয়সা চান, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অর্থ সম্পদ দান করবেন এবং এমন এমন উৎস থেকে আপনাকে অর্থ সম্পদ দান করবেন যেটা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি। আর তাই আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা যারা ধনী হতে চান, আপনাদের ভাগ্য পরিবর্তন করতে চান, আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি এই আমলটি আপনারা অবশ্যই করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পাশাপাশি মাত্র দুই রাতের এই আমলটি করে আপনারা আপনাদের ভাগ্য পরিবর্তন করে দ্রুত ধনী হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আমি এখন আপনাদেরকে এই আমলটির ব্যাপারে বিস্তারিত বলবো। আপনারা ভিডিওটির এই অংশটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং আমলটি কিভাবে করলে ভালো ফলাফল পাবেন এবং আমলটির ব্যাপারে বিস্তারিত বলার সাথে সাথে সবকিছু বলবো। আপনারা সবকিছু মনোযোগ দিয়ে শুনবেন। আমি আজকে আপনাদের জন্য যে ফজিলতপূর্ণ বরকতময় যে আমলটি নিয়ে এসেছি, এই আমলটি মাত্র দুই রাতের আমল এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র নামের আমল। আর মহান আল্লাহ রব্বুল আলামিনের যে পবিত্র নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু। আমরা মাত্র দুই দিন এশার নামাজের পর জায়নামাজে বসে থাকা অবস্থায় প্রথমে মাত্র এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর মহান আল্লাহ রব্বুল আলামিনের এই পবিত্র নামটি তিনশো তেরো বার, আমি আবারও বলছি তিনশো তেরো বার পাঠ করবেন ঠিক এইভাবে: ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এরপরে আপনি আবারও এগারো বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আপনি যখন পরপর দুই রাত এশার নামাজের পর এই আমলটি করবেন এবং মহান আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে আপনার চাওয়া তুলে ধরবেন, ইনশাআল্লাহ আপনি চাওয়ার মতো করে চাইতে পারলে, হালাল পথ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারলে আপনার সকল চাওয়া মহান আল্লাহ রব্বুল আলামিন এত দ্রুত কবুল করবেন এবং এমন এমন উৎস থেকে আপনাকে টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে সাহায্য করবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আর তাই আমি আপনাদের সবাইকে বলছি, আপনারা যারা দ্রুত ধনী হতে চান এই ফজিলতপূর্ণ আমলটি আপনারা অবশ্যই অবশ্যই করবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বরকতময় আমল করার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।